মানুষ যখন একদম ছোট লোক থেকে বড় লোক হয় তখন কি করবে দিশা খুঁজে পায় না, এবং তাদের মধ্যে কয়েকটি পরিবর্তন লক্ষ্য করা যায়। এক নাম্বার হচ্ছে যে সে মানে তার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, সে আসলে মানে মানে অতিরিক্ত ওভার স্মার্ট দেখিয়ে কথা বলতে চায়। দুই নাম্বার হচ্ছে যে সে মানুষকে মানুষ বলে মনে করে না। তিন নাম্বার হচ্ছে যে সে কি করবে কোনো দিশকুল পায় না, সে হচ্ছে যে উচ্ছৃঙ্খল জীবনযাপনে মেতে ওঠে এবং ওই যে মুই কি হনুরে, আমি কি হয়ে গেছি মনে করে, মনে হয়ে যা খুশি তা মানে করতে যায়। আর চার নাম্বার হচ্ছে যে সে মানে মনে করে যে সে যেটা করে সেটাই সঠিক, সে দুনিয়াটা কিনে ফেলবে মনে করে, সে বড় লোক হয়েছে মানে সে দুনিয়াটা কিনে ফেলবে মনে করে। আর পাঁচ নাম্বার হচ্ছে যে সে সবাইকে হিংসা করতে থাকে। এই জিনিসগুলো যারা একদম লোয়ার ক্লাস, একদম লো কোয়ালিটি মানুষ থেকে যখন উপরে ওঠে, হঠাৎ করে যখন কয়েকটা টাকার মুখ দেখে, তখন হচ্ছে যে এই জিনিসগুলো মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে 100-র মধ্যে 90 ভাগ মানুষই এই ধরনের স্বভাবগত জিনিসগুলো পেয়ে থাকে, যারা একদম মানে ছোট্ট ফকিন্নি জাত থেকে মনে করেন উঠা উপরের লেভেলে উঠে, মানে কিছু টাকার মুখ দেখে। টাকার মুখ দেখলেও ভাবসাব দেখাইতে গেলেও তার যে মনটা ফকিন্নি রয়ে যায়, তার মনটা ওই ছোট লোকই রয়ে যায়, তার মনটা কখনো আর পরিবর্তন করতে পারে না। পরিবর্তনের চেষ্টা করলেও দেখায়, ভাব দেখাইতে গেলেও আসলে প্রতি মুহূর্তে কিন্তু ফুটে ওঠে সেটা। এই যে ফারহানা বিথি, ফারহানা বিথি কি ছিল, কোত্থেকে উঠে এসেছে সবাই কিন্তু জানে, এবং সে সোশ্যাল মিডিয়াতে এসে নানান রকম মিথ্যা কথা বলে এবং তার বেপরোয়া জীবনযাপন, তার এলাকার মানুষ, তার গ্রামের মানুষ, তার বাবার বাড়ির মানুষ, তার আশেপাশের কোনো মানুষই তাকে পছন্দ করে না এবং নানান রকমের নেগেটিভ কথাবার্তা বলে। একটা মানুষকে 100-র মধ্যে না হয় মানে 90 ভাগ মানুষ খারাপ বলতে পারে, আর বাকি 10% মানুষ তো ভালো বলবে। রাজশাহীর একটা মানুষও তাদেরকে ভালো বলে না এবং বিথির টিমে যারা যোগ দেয় তাদেরকেও ভালো বলে না। কেন? তারা ওইরকম জীবনযাপন মানে করতে চায়, তারা মানুষকে মানুষ বলে মনে করে না, তারা মানুষকে ছোট করে কথা বলে, তারা নানান রকম অপমান অপদস্থ করে, মানে তারা কি হয়ে গেছে মনে করে, তারা নিজেদেরকে এত বড় সেলিব্রিটি ভাবে যে তারা কি মানে তারা একদম এত বড় সেলিব্রিটি, মানে তাদের ধারে কাছে কেউ নাই। এই হচ্ছে অবস্থা। এটার কারণ কি হয়েছে যা বলেছি শুরুতে। তো এরা আসলে কোনোদিনও ভালো হবে না, এরা দুনিয়ার মানে শেষ দিন পর্যন্ত এরা এখন এমনই থেকে যাবে, এরা এখন এমন হয়ে গেছে, কিছু করার নাই।